আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পারতেছেন এটা হচ্ছিল iPhone X এর ডিসপ্লেটা গ্রিন লাইনে এসেছে। তো আমরা এটা রিপ্লেস করে দেখাবো ডিসপ্লেটা কিভাবে আমরা রিপ্লেস করি, আপনারা দেখতে থাকুন আমাদের সাথে। এটা হাত থেকে পড়ার পরে গ্রিন লাইনটি এসেছিল, তো তাহলে আমরা কিভাবে এটা রিপ্লেস করি আপনারা দেখতে থাকুন। আমরা সর্বপ্রথম ব্যাকনাট খুলে নিচ্ছি, এরপরে আমরা ডিসপ্লেটি খুলে নিতেছি। খুব খেয়াল করে ডিসপ্লেটি খুলতে হবে, কারণ এই ডিসপ্লের নিচেই ফেস আইডির র্যাবন আছে, তো খেয়াল করে এটা খুলতে হয়। তো দেখতে পারতেছেন আমরা নাট খুলে নিলাম। এবার আমরা এই যে ফেস আইডির র্যাবনটি খুলছি, এটা আটা দিয়ে আটকানো থাকে, খুব যত্ন সহকারে খুব নিখুঁতভাবে খুলতে হবে, কারণ এই র্যাবনটি নষ্ট হলে আর ফেস আইডি আসবে না। এটা ডিসপ্লেটি খুলে নিলাম। এটা হচ্ছে নতুন ডিসপ্লে, এই ডিসপ্লেটি আমরা এখন লাগাবো। এটা অল্প খরচের মধ্যেই আমরা লাগিয়ে দিচ্ছি। এটা ফেস আইডি যে হিয়ারিংয়ের এবং ফেস আইডির যে র্যাবনটা, এটা খুলে নিচ্ছি আমরা। এটা হচ্ছে ফেস আইডি আর হিয়ারিংয়ের। এখন নতুন ডিসপ্লেতে আমরা এটা সেট আপ করবো। আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটি। এখন আমাদের প্রায় কাজ শেষ, এটা লাগানোর পরে আমাদের কাজ শেষ। তো বন্ধুরা, আমরা এইভাবে করে মোবাইলের কাজ করে থাকি। তো আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কমেন্ট বক্সে কী ধরনের ভিডিও দেবো লিখে জানাবেন। আপনার মূল্যবান ফোনটি যদি নষ্ট হয় অবশ্যই আমাদের কাছে সার্ভিসিং করাতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো দেশের প্রান্ত থেকে পাঠাতে পারেন আমাদের কাছে।